দেখেছি যে আওয়ামী লীগবিহীন রাজনীতিতে চলছে ভানুমতির খেল, এটা কিন্তু আমার এক্সপ্রেশন। সেটা হলো, সম্প্রতি নির্বাচন কমিশনে এনসিপি এবং বিএনপি রুমিন ফারহানার মধ্যে যে দ্বন্দ্ব শুরু হয়েছে, তাতে রাজনীতির ময়লা গন্ধযুক্ত পানি কতদূর গড়ায় তা দেখার সুযোগ হলো আমাদের। হাসনাত আবদুল্লাহ রুমিন ফারহানাকে অপমান করতে গিয়ে তিনি বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক হিসেবে উল্লেখ করে বলেন, আওয়ামী লীগ সরকার থেকে বিভিন্ন সময় ব্যাপক সুবিধা ভোগ করেছেন এই রুমিন ফারহানা। এবার ব্যারিস্টার হ্যাঁ বলেছেন। আমি একটা কথা বলি যে আঠারো সালে যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে বিএনপি অংশগ্রহণ করেছিল নির্বাচনে, এবং বিএনপি থেকে আটজন নির্বাচিত হয়েছিলেন, মির্জা ফখরুল আলমগীর সহ আটজন। মির্জা ফখরুল আলমগীর শপথ গ্রহণ করেননি, যার কারণে সাতজন কিন্তু একেবারে চার বছর পর্যন্ত সংসদে ছিল। এই রুমিন ফারহানা, তারপরে বিএনপির যে হারুন রশিদ, এই ধরনের টোটাল সাতজন তারা সংসদে ছিল চার বছর পর্যন্ত। শেষের বছর তারা পদত্যাগ করেছে এবং শেষের বছর আওয়ামী লীগ একাই ছিল, এই যে তেইশ সাল, মানে তেইশ সাল। কিন্তু এর আগে তারা বাইশ বাইশে পদত্যাগ করেছে, আঠারো থেকে বাইশ, চার বছর তারা ছিল। তো এই চার বছর সে যখন এমপি, তখন তো নানান সুযোগ সুবিধা সে নিবেই। একজন পার্লামেন্টারি সদস্যর কি কি সুবিধা থাকতে পারে, কতটুকু স্যালারি, কত বাড়ি ঘর, সবকিছু তো থাকবে। সেই সুযোগ সুবিধা সে নিয়েছে। এটা সে আওয়ামী লীগ থেকে নেয় নাই, এটা সে সরকার থেকে পেয়েছে, সংসদের মানে সরকার থেকে না, সংসদ থেকে পেয়েছে। এটা সেই সুযোগ সুবিধা সংসদ তাকে দিয়েছে, যেহেতু সংসদের সদস্য, তাই সংসদের স্পিকার থেকে অর্থাৎ সংসদ থেকে এই সুযোগ সুবিধাটা পেয়েছে। কিন্তু আমরা যদি এনসিপির দিকে তাকাই, এনসিপির যে নেতারা, তারা তো আওয়ামী লীগের পোষ্য, এবং পোষ্য তারা আওয়ামী লীগে ঢুকে আওয়ামী লীগ করতে করতে আওয়ামী লীগের যত সুযোগ সুবিধা আছে সবকিছু গ্রহণ করে তারপরে তারা এনসিপি তৈরি করেছে। হ্যাঁ, দেখেন আপনি এই যে শিবির, শিবিরও ছাত্রলীগে ঢুকে তারা যত অপকর্ম, হেলমেট পরে পরে যত অপকর্মগুলো করেছে, আজকে ছাত্রলীগ যার কারণে নিষিদ্ধ হয়ে গেছে, কিন্তু মূল এগুলো কিন্তু শিবিররা করেছে। ঠিক এইভাবে তারা আত্মপ্রকাশ করলো এই আন্দোলনের পরে, যখন শেখ হাসিনার পতন হলো, তারা আত্মপ্রকাশ করলো যে একজন দেখা গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি, একজন দেখা গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি, একজন দেখা গেল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি, সব কিন্তু ছাত্রলীগের সদস্য ছিল। ইভেন সার্জিস আলম ছাত্রলীগের সদস্য ছিল। এবং রুমিন ফারহানা যে জিনিসটা প্রকাশ করলো যে ছাত্রলীগের একবারে সহ সম্পাদক হিসেবে, অর্থাৎ অনেক বড় একটা পদে এই হাসনাত আবদুল্লাহ ছিলেন। তার ফেসবুকে আমার আমার থাম্বনেলে আমি ছবিটা দিয়েছি, তিনি একটি চিঠি প্রকাশ করেছেন, সেই চিঠিতে ইস্যু হয়েছিল একত্রিশ সাত দুই হাজার বাইশ সালে চিঠি ইস্যু হয়েছে। সেই চিঠি ইস্যু করেছিলেন ছাত্রলীগের তদানীন্তন সভাপতি নাহিন খান জয় এবং সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্য। সেই চিঠিতে লিখেছে।